আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুজো শেষ এবং ছুটিও সবার শেষের দিকে। সকলে ছুটি কেমন কাটালে, কোথায় কোথায় বেড়াতে গেলে আমাকে কমেন্ট করে জানিও। ভিডিও দিতে দিতে কেন মাঝে এরকম গ্যাপ দিয়ে দিচ্ছি, এই প্রশ্নটা সবার মনে। কি আর করব, শুধু ভিডিও করাটাই আমার কাজ নয়। আর তাছাড়া ছুটিতে আমার বাড়িতে অতিথি ভর্তি ছিল, সেই ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। চলো আজকে কোন ভিডিওটা শুরু করেছি সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো এবং ভিডিও শুরু দেখেও বুঝতে পেরে গেছো।
সস্তা ক্যাটারিং, এটা সস্তা।
আমার ছোট কাকিমার সাধ পূরণ। আশা করছি পার্ট ওয়ানটা তোমাদের দেখা হয়ে গেছে, এটা হচ্ছে পার্ট টু। এই ভিডিওটা লাঞ্চ পর্ব থেকে শুরু হলো। রান্না বান্নার জন্য যদিও রাঁধুনি ভাড়া করা হয়েছিল, কিন্তু খাওয়া দাওয়া পরিবেশন করার জন্য আমরাই যথেষ্ট ছিলাম। Because আমাদের ফুল family এত আপ্যায়ন করতে ভালোবাসে, তার সাথে আমরা অনেক লোক সংখ্যা, তাই আমাদের ম্যানেজ করতে কোনো রকম অসুবিধা হয় না। সকলেই লাঞ্চ করেছে, ভেবো না যে আমার শ্বশুরবাড়ির লোকদেরকে দেখালাম বলে শুধু তারাই লাঞ্চ করেছে। কাজকর্ম করতে করতে ওই ফাঁকে আমারও খিদে পেয়ে যায় এবং বসে পড়ি লাঞ্চ করতে। অনেক রকমেরই আইটেম ছিল, তার মুখে বলছি না, বাট লাঞ্চ করার কিছুক্ষণ পরই আমার শাশুড়ি মারা চলে যায় বাড়ি। কারণ মারা যে গাড়িটা নিয়ে এসেছিলো সেই গাড়ির ড্রাইভারের কোনো একটা দরকার পড়ে গেছিলো, তাই সে খুব তাড়াহুড়ো করছিল। প্রায় 4টে 4:30 বাজছিল, তাই দেরি না করে কাকি ঝটপট রেডি হয়ে যায়। আর কোনো রকম মেকআপ করেনি, কারণ এত গরম ছিল, এত গরম ছিল তা কল্পনার বাইরে। একে একে বাইরে থালগুলো সাজানো হচ্ছিল, আর আমার শ্বশুরবাড়ির লোকগুলো কেউ ছিল না। মনটা একটু খারাপ করছিল, কারণ ওরা এগুলো দেখতেই পেলো না। আর আরিয়ান ছিল, আমার দেবরানী ছিল, দেওর ছিল, তো ওরা গেছিলো আমাদের সোনার দোকানটায়। ওরাও কিন্তু সামনাসামনি এই থালের পর্ব দেখতে পায়নি। কোনো ব্যাপার না, আমার শ্বশুরবাড়ির, আমার বাপের বাড়ির অধিকাংশ লোকই আমার ভিডিও দেখে, তারা এই ভিডিওর মাধ্যমেই সমস্তটা দেখে নেবে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আজকে, পুরো লাল টুকটুকে পরি লাগছে।
হ্যাঁ জেলা দাও, সুন্দরী কমলা লাগছে এবার।
দুজনকে অনেক সুন্দর লাগছে, তোমরা অনেক দোয়া করো আমার কাকা কাকির জন্য। চলো এরপর দেখাই থালের সাজ। তো আমার বাবার বাড়ির এলাকায় বেশিরভাগ বাড়িতেই মানে যারা করতে ইচ্ছুক হয় তারা কিন্তু এইভাবেই স্বাদ পালন করে। সুন্দর করে সাজিয়ে তাকে এরকম থালের সামনে বসানো হয়, জামা কাপড় দেওয়া হয় নতুন নতুন। হ্যাঁ, এমনটা নয় যে যে শুধু প্রেগনেন্ট সেই বসে, তার সাথে কিন্তু তার হাজব্যান্ডও থাকে। আমার বাবার বাড়িতে যখন স্বাদ হয়েছিল তখন তোমরা সেই ভিডিও দেখলে দেখতে পাবে যে আমার হাজব্যান্ডকেও কিন্তু পাশে বসিয়েছিল আমার বাড়ির লোক। এই সময়টায় সত্যি খুব আনন্দ হয় ভেতরে ভেতরে, কারণ সেই বিয়ের আগে থাল খাওয়ানোর পর আবারও সেকেন্ড টাইম এখন সুযোগ হয়। তো দেখো আমার সামরিন বুনু কাকিমার কোলে বসেছিল। তো শুনেছি নাকি এরকম সাধ্যের সময় বা থাল খাওয়ানোর সময় কোনো বাচ্চা কোলে নিতে হয়, যেটা আমার সাধের সময়তেও আমি করেছিলাম।
পড়ে গেছে হাত থেকে।
কাকিমা অনেক কবার মামামকে কোলে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু ও ঘুম থেকে উঠেছিল তখনই, তাই কিছুতেই কোলে গেল না। আর কাকিমার চারপাশে দেখতেই পাচ্ছ যে আমাদের বাড়ির সব বাচ্চাগুলো ভর্তি করে বসে আছে। আবারও একবার বলছি, সীমা ছাড়া গরম ছিল গাইজ। আমি যে ওড়নাটা গায়ে এরকম জড়িয়ে রেখেছি দেখছো, সেটা হাফ ভিজে গিয়েছিল। অনেকদিন পরেই দাদার সাথে দেখা হলো, তো খুব ভালো লাগছিল ওখানে গিয়ে। চোখ মুখের অবস্থা দেখলে আমার একটু যে সাজবো তা গরমে আমার কিছুই ইচ্ছা যাচ্ছিল না। এখন যিনি থাল খাওয়াচ্ছেন সেটা হচ্ছে আমার কাকিমার পাপা। তো আমার এই কুটুম দাদাকে দেখে আমার শ্বশুরমশাইকে অনেক মনে পড়ে। একটা একই রকম হাইট, একই রকম হাবভাব, আবার যখন খেতে বসে তখন একই রকম লাগে।
মাম্মাম মাম্মা মাম্মাম হুম কি জানি লালাও এসে নামালো, জিজ্ঞেস করবে লালাও এসে নামালো। দেবো দাঁড়াও, আম্মা কেটে দেবে দেখো।
তারপর সবার খাওয়ানো হয়ে গেলে শেষে কাকা খাওয়াতে বসে, আর খাওয়ানো শেষে কাকা এখানে গিফট দিচ্ছে। তো সেটার জন্য বাকি কাকিরা আমরা সবাই আর কি কাকার কাছে আবদার করছি যে এত যে কাজ করলাম সকাল থেকে, আমাদেরকে কিন্তু ভাগ দিতে হবে। তো কাকিমা এখানে টাকাটা নিয়ে, মানে এটা হচ্ছে আমার মেজো কাকিমা, আর পাশে ল কাকিমা বসে আছে, এদিকে আর একটা ছোটো কাকিমা আছে, সামনে আমি ছিলাম। তো সবাই মিলে গুনছি যে কতগুলো টাকা আছে। তো 20 পিস ছিল 500 টাকার নোট। এছাড়াও কাকিকে সবাই মিলে যখন দিয়েছিল মানে থাল খাওয়ানো, সেগুলো নিয়ে টোটাল 27 থেকে 30 হাজারের মতো হয়ে গেছে। থালের পর্ব শেষ হয় আর আমারও বাড়ি আসার টাইম এগিয়ে আসছে। তো এখানে আমার মামা শ্বশুর একটা চুড়িদারের পিস, মাঝে আনারকলিটা আমার শাশুড়ি মা, আমার দেবরানীর বাপের বাড়ির তরফ থেকে এই স্কাই কালারের শাড়িটা দিয়েছিল। গাইজ, এই শাড়িটা আমার আর আমার হাজব্যান্ডের তরফ থেকে ছিল। এটার নামটা আমার ঠিক মনে নেই। আর এখন আমি ফোনের ক্যামেরাতে দেখাচ্ছি ফ্ল্যাশ জ্বালিয়ে, বাট অরিজিনালি সানলাইটের শাড়িটা এত অপূর্ব সুন্দর, পরে একদিন তোমাদেরকে দেখাবো। আমার ভীষণ পছন্দের হয়েছিল, আর পছন্দ হয়েছিল বলেই ওর জন্য নিয়েছি। রুমে এসে দেখলাম ওদের টাকা গোনা চলছে, কাকির গয়না খোলা চলছে। তো আমি বললাম কিছু তুলতে পারি। তো সেখানে কিছুক্ষণ ইয়ার্কি করার পর আমরা চলে এসেছিলাম বাড়ি। তারপর বাড়ি এসে এখন যাচ্ছি আমার মামা শ্বশুরের বাড়ি।
হাই, বাবার বাড়ি থেকে যদিও চলে এসেছি, বাট মানে এই কারণেই কোথাও যেতে চায় না যে দুদিন গ্যাপ পড়ে গেলে মানে কাজকর্ম করতে করতে তখন আর কাজে মন লাগে না, কিছুই ভালো লাগে না। কোনো মামাকে স্কুলে পাঠিয়ে মনে হচ্ছে ল্যাদ খাচ্ছি এরকম নয় যে বিছানায় পড়ে আছি এরকম নয়, কিন্তু ভালো লাগছে না। তো যাই হোক, আমাদের জীবন এরকমই, আমাদের মেয়েদের জীবন এরকমই, তো এইভাবেই চলতে হবে। আর যেগুলো তোমাদের সাথে দেখাতে এলাম, যে মায়ের কাছে গেছিলাম, মায়ের কাছে অনেক দিন ধরে আমি একটা জিনিস চেয়েছিলাম, সেটা আমাকে ফাইনালি দিল। মানে একটা দিয়েছিল যেটাই কাজ হতো না সেরকমভাবে, অল্প হতো, বাট একটা নতুন দিয়েছে, তোমাদের সাথে শেয়ার করি। তোমরা ভাবছো কী এমন জিনিস, কিন্তু খুবই হাস্যকর একটা জিনিস, যেটা মানে আমার ইচ্ছা ছিল যে একটা আমার কাছে থাকবে এরকম মায়ের মতো। তো এই কাঁচিটা, বিষয়টা খুবই হাস্যকর হলেও কাঁচিটা দেখতে খুব সুন্দর আর আমার খুবই পছন্দ ছিল। যেদিন থেকে মা ইউজ করতো, তো মাকে বলেছিলাম আমাকে একটা এরকম কাঁচি তুমি কিনে দেবে। তো ভাবছি যে এটা দিয়ে কী কাটবো। খুব সুন্দর দেখতে কাঁচিটা, একদম ব্ল্যাক কুইন টাইপের। এটা তো নতুন, তাই খুবই শার্প এখন। তো চলো, এটা আমার গিফট গেল। এই কাঁচিটা ছাড়াও মা আমাকে দুটো বড় বড় সাইজের হাঁড়ি দিয়েছে। তো সেই হাঁড়িগুলো যখন লোক কুটুমের পরিমাণ বেশি হচ্ছে, রান্না করতে অসুবিধা হচ্ছে, তাই দুটো বড় বড় সাইজের হাঁড়ি দিয়েছে। আর কড়াই টড়াই, কড়াই তাওয়া এসব দেবে বলেছে, আবার যখন যাবো পরের বার তখন নিয়ে আসবো। আর দেখো মামামের জন্য কত ড্রেস কিনে, এই ড্রেসগুলো সব মামামের জন্য কিনে রেখে দিয়েছিল ওরা এই দুটি মাসে। তো কালকে গেছে, সব একবারে দিয়ে দিয়েছে। চলো তোমাদেরকে দেখাই একে একে। প্রথমেই দেখাই এই গেঞ্জি ফ্রকটা, খুব পছন্দ হয়েছে। আর মামামের একদম মাপের মানে সাইজটাই একদম পারফেক্ট এই ফ্রক। মামাম একটু বেশি গর্জিয়াসের থেকে যেগুলো কমফোর্টেবল ফিল করে সেই ধরনের জামা পরতে বেশি পছন্দ করে। গর্জিয়াস টাইপের ওই ধরনের জামা কেনা বন্ধ করে দিয়েছি। তারপর একটা দেখো, এটাও খুব সুন্দর দেখো। আর সব কটা খুবই নরম, কোয়ালিটিগুলো একদম নরম নরম। স্যান্ডো টাইপের গেঞ্জি দিয়েছে, এগুলো বাড়িতে পরে খুবই আরাম পাবে, প্রচুর নরম। প্যান্ট, ঘটি প্যান্ট আরও দিতে বলছিল, ঘটি প্যান্ট ফ্রকের নিচে পড়ে, স্কুল গেলে স্কার্টের নিচে পড়ে। বলেছিলাম যে মা ওর ঘটি প্যান্টগুলো তো সব মানে নষ্ট হয়ে গেছে আর নেইও সেরকম, ছিঁড়ে যাচ্ছে। তো মা আমাকে বলেছিল যে কিনে দেবো, তো একটি পেয়েছে, নিয়ে রেখেছে, বলেছে আবার যখন মাল ঢুকবে তখন আমি নিয়ে রেখে দেবো। এটা দেখছিলাম যে প্যান্টের সাথে সেট, মানে এই গরমে এগুলো সব পরিয়ে নিতে বলেছে, আমাকে ভরে রাখতে বারণ করেছে, বলেছে বাড়িতে পরিয়ে নিবি। তার সাথে এই যে প্যান্ট, এটা দেখায়, এটা হচ্ছে লাভ ল্যাবের, খুবই সুন্দর জিনিসটা, কোয়ালিটিটা অনেকটা ভালো, কারণ এটা লাভ ল্যাব ব্র্যান্ডের ঘুঁটি টাইপের। আর এই যে প্যান্ট, যখন পরাবো তখন তো দেখতেই পাবে, তাছাড়া এখন এমনি দেখিয়ে দিচ্ছি যে এগুলো গিফট পেয়েছে মামাম। আরও আছে, এখনও শেষ হয়নি। আমি জাস্ট অবাক হয়ে গেছি যে এত জামা কাপড় কেন। তো এটা আর এটা বুনি ওর ফ্রেন্ডদের সাথে ইয়েতে গেছিলো, বর্ধমান আর্কেডে এসেছিলো, তারপর ভিমার্ট, বিশাল মার্ট এসব ঘুরেছিল একদিন। তো সেই দিন পাপার কাছ থেকে টাকা নিয়ে গিয়ে ও এগুলো মানে ইনায়ের জন্য, নিজের জন্য হাত খরচা কে দেয় তার নাই ঠিক, ও সবসময় বুঞ্জির চিন্তা। এটা গেল একটা টপ, আর একটা দিয়েছে স্কার্ট। তো এটা হচ্ছে স্কার্টের ওপরেরটা টপ স্কার্ট, তারপর একটা জ্যাকেটও আছে, এই যে একটা জ্যাকেট। তোমাদের কোনটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের মতো এরকম মানে কে কে নিজের জন্য মানে যতবারই বাবার বাড়ি যাবে নিজের জন্য গিফট পাও, আর তার মেয়ের জন্য বা ছেলে মেয়ে যেই থাকে তার জন্য গিফট পাও, আমাকে কমেন্টে জানিও। আশা করছি সবাই পায়, কিছু না কিছু তো পাবেই। যখন মানে যেরকম পরিমাণ ব্যাগ নিয়ে যাওয়া হয় তার থেকে একটা থেকে দুটো ব্যাগ এক্সট্রা সব সময় আসে আমার। তো এবারেও এসছে, আর আশা করছি সব মেয়েদেরই আসে। এতগুলো জামা কাপড় একসাথে নিয়েছে, আমার তো দেখে মাথা খারাপ। মামাম তো এগুলো দেখে ভীষণই খুশি হয়েছিল। আমি যখন ওকে বলছিলাম আমি একটা নেবো বা আমি এটা নিয়ে নেবো, তখন আমাকে বলছিল না এগুলো আমার, আমাকে কিনে দিয়েছে দোদন। বুনি যেই দুটো বর্ধমান থেকে এনেছিল বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে, ওই টপটা স্কার্ট সেগুলো বাদ দিয়ে বাকি যতগুলো জামা কাপড় দেখলে সবই আমাদের গ্রাম থেকে নেওয়া হয়েছে। আমার বাবার বাড়ির পাড়াতেই একটা জামা কাপড়ের দোকান আছে, তো সেই কাকার কাছ থেকেই সমস্ত কিছু মানিয়ে রেখেছিল। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে ভিডিও দেখলে কে কোথা থেকে ভিডিও দেখছো কমেন্ট করো, আর ইউটিউব থেকে ভিডিও দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।